اگر شہر نہ ہوتی، زمین و آسمان پیدا نہ کرتی۔ সালাতুন ইয়া। আমার আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন মারহাবা। আল্লাহর কোরআন আল্লাহ নিজে ইরশাদ করেছেন, আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তায় যারা কতল হয়ে যায়, যারা শহীদ হয়ে যায়, বাল আহইয়াউন, এদেরকে তোমরা মৃত বলো না, এরা জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা জানো না এরা যে জিন্দা। অন্য আয়াতে বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। কিতাবের ভিতরে এসেছে, লুলু ওয়াল মারজান, আল বিদায়া ওয়ান নিহায়া, চতুর্থ নম্বর খণ্ডের কিতাবের ভিতরে এসেছে, আমার ভাইরা, কোনো একজন আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি কোরবানি হয়ে যায়, ইসলাম বাঁচানোর জন্য যদি কোরবানি হয়ে যায়, আমার ভাইরা শুনে যাও, ওই ব্যক্তিদেরকে তোমরা মৃত বলো না। ওরা যখন কবরস্থ হয়ে যায়, কবরের ভিতরে আরশ আজিমের মালিক, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলুন মারহাবা। আমার আল্লাহ বলেন, জিন্দা মানুষের জন্য কবরের ভিতরে খানার ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন। সরাসরি আরশ আজিমের মালিকের জান্নাত থেকে যারা শহীদ হয়ে যায় ইসলামের জন্য, দ্বীন বাঁচানোর জন্য, নবীর আনিত দন্দন মাখা দন্দন মোবারক ভাবে ইসলাম বাঁচানোর জন্য যারা জান কোরবানি করে, তাদের খানার জন্য আমার আল্লাহ জান্নাত থেকে তাদের জন্য খানার ব্যবস্থা করে। এই জন্য কোরআনের আয়াতের ভিতরে ঘোষণা দিলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন, যারা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা কুরবানি হয়ে যায়, তারা কখনো মৃত হতে পারে না, তারা মরে না, তারা জিন্দা। তার প্রমাণ আরশ আজিমের মালিক কোরআনে হাকিমের ভিতরে ঘোষণা দিয়েছেন, তাদের খানার ব্যবস্থা করেন সরাসরি জান্নাত থেকে। সুবহানাল্লাহ বলেন। যারা শহীদ হয় তাদের খানার ব্যবস্থা করে কে? কে? আল্লাহ। সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছোট্ট মাসুম বাচ্চা শিশুর জন্য পানি চাইলেন, পানি দেয় নাই। আওলাদ রসুলের কপালে পানি জুটে নাই। পাইকে কেন, পশু কেন, কুত্তা বিড়াল কেন? আওলাদ রসুলের কপালে ফোরাত নদীর তীরের পানি জুটে নাই। আওলাদ রসুল পানি পান না করার কারণে ফোরাত নদীর তীরের পানি দিয়ে গন্ধ ফুস বের হয়েছে, ঠিক কিনা বলো? এটা আওলাদ রসুলের আরেকটি পাওয়া, ঠিক কিনা? ওরা বুঝেছে। উবাইদুল্লাহ জিয়াদ বললেন, আমরা মারামারি হানাহানি করতে চাই না, মুসলমানদের রক্ত ঝরাতে চাই না। এরা হাজার হাজার সৈনিক অস্ত্র সজ্জায় সজ্জিত, মাত্র আওলাদ রসুল 100 জন, মতান্তর 102 জন, ওখানে 70 জন পুরুষ শাহাদাত বরণ করেছেন। একজন ইমাম জয়নুল আবদিন ছাড়া সকল আওলাদ রসুল কারবালার ময়দানে শহীদ হয়েছেন। এমন অবস্থায় আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইমাম আলী আকবর শহীদ হলেন, ইমাম কাসেম শহীদ হলেন, ইমাম কাসেম শহীদ হয়ে গেল। ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা কিছু কিছু কাফেরদেরকে ইয়াজিদ বাহিনীকে জাহান্নামে পাঠিয়ে আবার ঘুরে আসলেন। আওলাদ রসুল ইমাম আলী মাকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডাক দিলেন, আব্বা জান, পানির বড় পিপাসিত লাগলো, গলা শুকিয়ে গেল, 3 দিন 3 রাত পানি পান করতে পারে নাই বাবা আমার, আমার জন্য একটু পানির ব্যবস্থা করতে পারেন কিনা দেখেন। আওলাদ রসুল ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা ইমাম আলী আকবরের চেহারার দিকে একবার তাকায়, চোখের পানিগুলো ঝরে ঝরে পড়ে। আমার বন্ধুরা, একবার চোখের দিকে তাকায়, আবার চোখের পানি, চোখের মধ্যে কোনো পানি নাই। আওলাদ রসুল আর মওলার কাছে দরখাস্ত দিলেন, তোমার দ্বীনকে বাঁচানোর জন্য নানার দন্দন মাখা, দন্দন মুবারক ভাঙা, উহুদের জমিনে বেহুশ হওয়া, তাইফের জমিনে তিনবার বেহুশ হওয়া, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমি কারবালার ময়দানে আসলাম। আল্লাহ, আজকে আওলাদে রসুলের কপালে পানির দরকার নাই, নানার হাতে কাউসারের পানি পান করব। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কাউসারের পানি দিবেন নবী যে জনা, ঠিক কিনা? কাউসারের পানি দিবেন নবী যে জনা, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, নবীকে বাসুন। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন নবী যে জনা, নবী যে জনা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। আল্লাহুম্মা। আজকে পটিয়ায় আওলাদ রসুলের মিটিং চলতেছে, ঠিক কিনা? আজকে পটিয়ায় কারবালার স্মরণে সারা পটিয়ায় জ্বলজ্বল করে জ্বলতেছে, ঠিক কিনা বলো? এখনো কি ঘরে বসে থাকবো? ঘরে বসে থাকার সময় নাই। আওলাদ রসুলের প্রেম ভালোবাসা নিয়ে আসুন সেই কারবালার মাঠে। এজিদের নেতৃত্বে বিষ মাখা তীরের কাছে আপোষ করে নাই, তলোয়ারের কাছে মস্তক দ্বিধা করতে আপোষ করে নাই আওলাদ রসুল। আমরা কেন ঘরে বসে থাকবো? ঠিক কিনা বলো? আমরা ঘরে বসে থাকবো না। ইমাম হুসেনের প্রেম ভালোবাসার মোহাব্বতের বাগানের আওলাদ রসুলের আওলাদ ইমাম আলী মাকামের খুশবু আজকে এখানে চলতেছে। আমরা ঘরে বসে থাকবো না, ঠিক কিনা বলো? প্রেম নিয়ে আসবো, জান দেব, মাল দেব। শুহাদায়ে কারবালার মাহফিলে কেহ যদি টাকা দেয়, লাভ না ক্ষতি? বেশি না কম? যদি কেউ সহযোগিতা করে অর্থ দিয়া, বিআমওয়ালিকুম। উসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনফিকু মালি ইলা রাসূলিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস মুবারকের ভিতরে ইরশাদ করলেন, প্রাণের নবী, বাপের অর্জিত সম্পদগুলো ইসলামের জন্য দান করে দিলাম। নবী গো, আর কি দেব বলো না। আমার নবী বলল, মাল দিলা উসমান, আসল জিনিস তো দিতে পারলে না। আসল হলো ওয়া আনফুসিকুম, জান কুরবানি করে দিবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের জন্য আমরাও জান দেব, ঠিক কিনা বলো? নবীর জন্য জান দিতে রাজি আছি, ঠিক কিনা বলেন? ইসলামের জন্য জান কুরবানি করতে রাজি আছি, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহাদাতে কারবালা। কারবালার জন্য, কারবালার ময়দানে আওলাদ রসুল যদি কোরবানি হতে পারে, আওলাদ রসুলের জন্য আমরা প্রেম ভালোবাসায় জান বা নাও দিলাম, টাকাও দিতে পারবো তো? কথা বলেন ঠিক কিনা? অর্থ দিতে পারবো না? এই শুহাদায়ে কারবালার মাহফিল, এটা যদি জারি রাখেন, কাল কিয়ামতের মাঠে আমার মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরশে মওলার মালিকের কাছে দরখাস্ত দেবেন সর্বপ্রথম একটা বিচারের জন্য। কয়টা বিচার? কয়টা? সেই বিচার, ইমাম হোসেনকে কেন কতল করা হলো? আপনার ইসলাম বাঁচানোর জন্য আমার কলিজার টুকরা সন্তান বালুর মাঝে নিজের জান কোরবানি করে দিয়েছেন। সেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কলিজার টুকরা হোসেন আরশে আজিমের মালিক, আজকের এই দিনে আপনার কাছে দরখাস্ত দিলাম, বিচার দিলাম, আমার ছেলে আপনার দ্বীনের জন্য কোরবানি হয়ে গেল। আরশে মওলার মালিক, আমার ছেলে কোরবানি হওয়ার বিচার আপনার দরবারে দিলাম, বিচারটা করে দেন। দয়াল নবীর চেহারার দিকে একবার তাকাবে, আরেকবার ইমাম হুসাইনের দিকে তাকাবে। আরশে আজিমের মালিক বলবে, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার ছেলেগুলো নিয়ে আপনি জান্নাতে গেলে খুশি নি? ইমাম হোসেন ডাক দেবে, মালিক, আরশে মওলার মালিক, নানার উম্মত, নানার উম্মতগুলো ফেলে কিভাবে জান্নাতে যায়? আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদুশ শাবাব মিন আহলিল জান্নাহ, সাইয়্যিদুশ শাবাব মিন আহলিল জান্নাহ। জান্নাতের যুবকদের সরদার হুসাইন জান্নাতে চলে যান। এরপরে তিনি কিভাবে জান্নাতে যাবেন? আমার ভাইয়েরা, আমার প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমার ভাইয়েরা, শুনে নাও। ইমাম হুসাইন বলবেন, নানার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম হুসেনকে আল্লাহ অর্ডার দেবেন, আপনি যদি জান্নাতে যেতে চান চলে যান, আপনি আপনার পরিবার নিয়ে, ছেলে সন্তান নিয়ে জান্নাতে চলে যান। ইমাম হুসেন ডাক দেবে, আল্লাহ, নানার উম্মত ছাড়া জান্নাতে কিভাবে যাই? কোন উম্মতের কথা বলছো হুসাইন? সেই উম্মত পূর্ব ওয়াহিদের পাড়া পটিয়ার এক কিনারায় একটা গৌসে পাকের নামে নামকরণ বিশাল একটি জামে মসজিদের মাঠে ইমাম হুসাইনের স্মরণে বিশাল একটি মাহফিলের ইন্তজাম করেছি। যারা টাকা দিল, পয়সা দিল, শ্রম দিল, চোখের পানি লেপে লেপে সারিয়ে ফেললো। হুসাইনের প্রেমে যাদের চোখের পানি ঝরলো, এরকম নানার উম্মত, নানার উম্মত ছাড়া আমি কিভাবে জান্নাতে যাই? আল্লাহ, ওদেরকে ছাড়া আমি কিভাবে জান্নাতে যাই? কোটি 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 নানার উম্মত পানির জন্য পিপাসিত হয়ে যাবে। জিহ্বা বের করে কান্না করবে আমার ভাইয়া, জিহ্বা বের করে নাভি পর্যন্ত চলে আসবে পানির জন্য। সেই গভীর সময় দয়াল নবী কাউসারের পানি নিয়ে এদিক ওদিক ছুটাছুটি করবে। কাউসারের পানি তাদেরকে দেওয়া হবে যারা নানার আওলাদকে ভালোবেসেছে। সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা শুনুন, আজকে কারবালার করুণ কাহিনী বলতে গেলে অনেক লম্বা একটি চ্যাপ্টার। 3 দিন 3 রাত পানি ছিল না তাঁবুর ভিতরে। সেই তাঁবুগুলো, তিনটা তাঁবু, ইমামে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। পানির জন্য আব্বাজানের কাছে কান্নাকাটি করলেন, পানি নেই, চোখের পানি নেই, জিহ্বার পানি নেই, পিপাসিত হয়ে গেল। পিপাসার জন্য এদিক ওদিক ছুটাছুটি করলো, তিনিও শহীদ হয়ে গেলেন। ইমামে আলী আসগর তিনিও শহীদ হয়ে গেলেন। এরপরে ইমাম জয়নুল আবদিন অসুস্থ, তিনি তাঁবুর ভিতরে, শিবিরের ভিতরে বসে থাকলেন, শুয়ে থাকলেন। এমত অবস্থায় একটা তাঁবু জ্বালিয়ে দেওয়া হলো, দ্বিতীয় নাম্বার তাঁবুতে মহিলাগুলো চলে গেল।
বাকি আলোচনা আজানের পরে।